আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। সাদাকাল্লাহুল আযীম। আল কুরআন। وقال النبي صلى الله عليه وسلم إنما بعثت معلما أو كما قال عليه الصلاة والسلام. الحديث. সুপ্রাম্বে সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত হোক সেই বিশ্ববিধাতার আরশে আজিমে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের অদ্বিতীয় নিয়ন্তা, আকাশ পাতাল চন্দ্র সূর্য নক্ষত্র যার অদৃশ্য ইঙ্গিতে আপন দায়িত্ব পালনে নিমগ্ন, তার শানে বলি আরশের ওজন যত, লেখনির কালি যত মহান, তোমায় শত ধন্যবাদ। পরের পর্যায়ে নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূরে নবী, পূর্ণের ছবি, নবীকুলের শিরোমণি, উভয় জগতের কান্ডারি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলি, তুমি চন্দ্রের চেয়ে সুন্দর, তুমি পুষ্পের চেয়ে মনোহর, তুমি ঝর্ণার চেয়ে নির্মল। লও সালাম আজই বারবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকে সুসজ্জিত অনুষ্ঠানের মহামান্য সভাপতি সাহেব ও শুভাগমনকারী রাসূল প্রেমিক শ্রোতা মণ্ডলী, সকলকে শ্রেণীগত সালাম, বুক ভরা ভালোবাসা ও প্রাণ ভরা শুভকামনা জানিয়ে আরশে এলাহির রাজ সিংহাসনের মহারাজের প্রতি আশার কমল হৃদয় বেঁধে ক্ষুদ্রতম প্রয়াস নিয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সংক্রান্তে নাতি দীর্ঘ আলোকপাত করার প্রয়াস রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম সাহায্যকারী। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। সুধী শ্রোতা মণ্ডলী, ধরতির বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরিক, বিদআত, কুসংস্কার ও ফিতনা ফাসাদের কুজ্জটিকায় গোটা পৃথিবী যখন অন্ধকার। অমানসিকার কৃষ্ণ নিকাবে আচ্ছাদিত হতো তখন মানব সমাজ সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় নয়ন মেলে গগন চেয়ে থাকত। কখন গগন হতে বসুন্ধরায় খোদার প্রেরিত দূত শুভাগমন করিবেন ও আমাদের অমৃত সুধা পান করিয়ে হারিয়ে যাওয়া সুখ ও শান্তির স্বর্ণ পেয়ালা মানব সমাজকে উপহার দিয়ে ইহলোক ত্যাগ করবেন। এইরূপ ভাবে বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় নবীগণের সমাপনীর শুভবার্তা নিয়ে আবির্ভাব হলেন নবীগণের সরদার সরকার দো আলম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, আমিনা বিনতে ওয়াহাব আব্দে মানাফ, তিনি এমন এক যুগে আবির্ভাব হলেন সে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দ্রুত, কুকুরের চাইতে লোভী, শুকরের চাইতে নিকৃষ্ট। যেখানে বাদল ধরাময় না, প্রেমের অশ্রু ঝরে না, দ্বন্দ্ব কলহ মদ ব্যভিচার ছিল তাদের নিত্য সঙ্গী। মানুষকে মানুষ বলে মনে করতো না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা। ফুলের ন্যায় ফুটফুটে নয়নের মলি কলিজার টুকরাকে ছিনিয়ে নিয়ে জীবিত দাফন করত গোরের অন্ধকার গর্ভে। সে যুগের কথা স্মরণে পড়লে নয়ন দিয়ে গড়নে পড়ে অশ্রুর ঝর্ণা দ্বারা, পাষাণ হৃদয় ডুকরে কেঁদে ওঠে, বক্ষ পিঞ্জরে হাহাকারের প্লাবন বয়। আহা, সে কি অমানসিক অত্যাচার! মোট কথা সর্বপ্রকার পাপ কলিমার কৃষ্ণ নিকেবে আচ্ছাদিত হতো তখন গোটা পৃথিবী। ঠিক সেই সময় অশান্তির বার্তা দূর করতে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত, পদদস্ত ভ্রান্ত পথিকের পথের দিশারি হয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্বন্ধে শাহজাহান বিজ্ঞান বলেন, I believe is a man life Muhammad world to murtadi status ship of modern world level success all been it is problem in a way that will being. অর্থাৎ আমি বিশ্বাস করি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মতো একজন মানুষ যদি বিশ্বের এক নৈকতায় দমন করতেন, তাহলে বিশ্বের জটিল সমস্যা এমন ভাবে সমাধান করতেন যা আমাদের হারিয়ে যাওয়া সুখ শান্তির দিতে সক্ষম হতো। স্বয়ং স্রষ্টা গ্রন্থ মুকুট আল কুরআনের মধ্যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাদ্যকে উদ্ভাসিত করে বলেন, ওয়ারফা'না লাকা যিকরাক, অন্যার্থে বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ নিশ্চয় আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ, যা নিদর্শন পরিস্ফুটিত হয় শৈশবকালে দুধ মাতার দুধ পানকালে, কবু ডান স্তন ব্যতীত রক্তে রাঙা কমল স্পর্শ করেনি আপন সোনার জবানে।
শেষ করবেন নাকি? শেষ করবেন? শেষ করবেন নাকি?
এমনকি সংসারের সর্বকাজ, এমনকি আপন পাদুকা মুবারক আপন হস্ত মুবারক দিয়েই সেলাই করতেন।
হারুন সাহেব হাসতেস, হারুন সাহেব হাসতেস।
অজ্ঞের পরিবর্তে জ্ঞান, অসভ্যতার পরিবর্তে সভ্যতা, অনিকৃষ্টের পরিবর্তে উৎকৃষ্ট। এক কথায় সে যুগের মানব সম্প্রদায়কে পৌঁছে দিলেন আপন আদর্শ দ্বারা উন্নতি ও অগ্রগতি চরম উৎকর্ষে, যা দৃষ্টান্ত বিরল, পৃথিবী খুঁজেও মেলে না, আর পৃথিবীর শেষ লগ্ন পর্যন্ত মিলবেও না। তবে কেন তার শিক্ষায় শিক্ষিত হব না? তবে কেন তার দীক্ষায় দীক্ষিত হব না? তবে কেন তার সুন্নত দৃষ্টান্ত হবে না? সুতরাং তার অনুসরণে আছে উন্নতি, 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 অন্যথায় অবনতি, অবনতি, অবনতি। তাই আজ যদি তার অনুপম আদর্শে আদর্শিত হতে পারি, তো উন্নতি ও সফলতা আমাদের ইহকাল ও পরকালে কদম চুমবে। তাই তো মোর কবি বলেন, মোদের মাঝে প্রেরিত হলেন, মোদের মাঝে প্রেরিত হলেন ওগো দয়ার নবী, তুমি না আসিলে বিশ্বভুবন আদারে ডুবিত সবই। পৌঁছে দিলেন উচ্চস্বরে নবীগণেরই দ্বারা, দূর করিলেন রূপের দ্বারা তামাম আদা ধারা। আল আন আনা আখতাদিমুল কালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।